বলবো? রাস্তায় একটা মেয়ে ছেলে পেরায়, এটা মাল বলা যাবে না। জানবে যে আমার ঘরে মা বোন আছে, মা বোন আছে। মাকে ভালোবাসো, নিজের স্ত্রীকে ভালোবাসো, বেশি বড় হও না, ঝড়ে ভেঙে যাবে। রূপের গরম, ধনের গরম দেখাবে না। 18 যদি হয়ে যায়, আমার জাতি হোক, আমি মুসলমান, হিন্দু হোক, সে 18 মেয়ে ছেলে হিংলে যা বলো তাই। ফরিদপুর ফরিদা বাপের সম্মান রেখেছে, হাসিনা রাখে নাই। ই কি করোনা ভাইরাল হয়, ফোনের ভাইরাস। কেউ কাউকে যদি ফেরে ফেলে, আল্লাহ ভগবান বলে একই রক্ত, একই রক্ত, মেনে চললে ভালো। মোদি মমতা দোষ লয়, কত যে রোগা কানা, যে কুঁড়ে সেই গরিব, মাঝির ঘরে গাড়ি, বাগদির ঘরে গাড়ি। অহংকার কিছু করা যাবে না। কত মরছে, কত যেছে। বেশি বন্ধু করো না, বেশি বন্ধু করো না। সইলে ঘরবাস, নাইলে বনবাস। যে যা স্বাস্থ্য করো, করো। তো ওই জাতি বলে যে আমাদের তোমাদের পোকা হয়, সে যা হয় হয়, আর ওর বই স্বর্গে যাব, ধরতে পারে না। আমাদের কাছে জান্নাত। কাউকে ভয় করা যাবে না। আল্লাহ জিতিন, ভগবান যদি মারে, কেউ রুখতে পারবে না। তো একটু যৌবনে খেলা করা, আমার বিটি পরের ঘরে, পরের বিটি আমার ঘরে, শয়তান ঘুরছে, ধীর পানিতে পাথর কাটে। মাল বলে কোনো জিনিস নাই, পয়মাল। করোনা ভাইরাস বলে কোনো ভাইরাস নাই। আমরা বলতাম বাদল করছে, এলো আইলা ঝড়। আল্লাহ ভগবান যদি রাখে, একটাই, যে যা কর্ম করতে পারে। মেলাতে নিচ অপরে মেলা হতো, এখন জয় দেবে। বৈজ্ঞানিক বলছে বেশি সংসার বাড়াও না। আল্লাহ কি পারবে? ভগবানকে পারবে? গরু ছাগল আমরা কত খাই, কেক।
কেটে দাও, হ্যাঁ। বন্ধ করো একটা।
হ্যাঁ?
কাটো, কাটো।